আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।
আশ্বিনের শুক্লপক্ষ তিথিকে বলা হয় দেবীপক্ষ। হিন্দু শাস্ত্র অনুযায়ী এদিন কৈলাসের শ্বশুরালয় ছেড়ে সন্তানদের নিয়ে পৃথিবীতে অর্থাৎ মর্তে আসেন দেবী দুর্গা। কিন্তু এবারে তিনি এসে কি দেখবেন? কারো মা, কারো বোন, কারো স্ত্রী বিচারের দাবিতে রাজপথে। কেউ নাম দিয়েছে অভয়া, কেউ বা নাম দিয়েছে তিলোত্তমা। রাজ্যের অলিতে গলিতে বিচারের দাবিতে চলছে প্রতিবাদ মিছিল। কিন্তু আর কবে? বিচারের বাণী আর কতদিন নীরবে নিভৃতে কাঁদবে? North Bengal সমাচারের পর্দায় আপনারা দেখছেন মহালয়ার পূর্ণ তিথিতে সমগ্র রাজ্যের পাশাপাশি haldibari র রাজপথে চলছে প্রতিবাদ সভা। প্রশ্ন একটাই, আর কবে, আর কবে, আর কবে?